মায়ের কিচেনে থাকা মানে তখন থেকে কিচেনের প্ল্যানিংই করছে, কি করবে না করবে, কাকে দেবে কি। একবার বলছে পোস্ত খাবে, একবার বলছে পোস্ত বাটবে, একবার বলছে মাছ খাবে, একবার বলছে মাছ খাবে না, একবার বলছে আলু ভাজা খাবে, একবার বলছে বেগুন ভাজা খাবে। এত কনফিউশন কেন? আমরা সবাই মিলে, ঋষিকেশ দা, সুপর্ণদা, আমি, মা না সরি খালি আমি, আমরা চারজন যাচ্ছি হচ্ছে বাজি কিনতে হসুরের দিকে। কালকে ঋষিকেশ দা ওইদিকে গেছিলো, বাট হঠাৎ বৃষ্টি শুরু হয়ে যায়। আর জানি না বন্ধুরা, মানে ঋষিকেশ দার অন্য বন্ধুদের সাথে কি কি প্ল্যান হয়েছে, তো ঋষিকেশ দা আনতে পারেনি। তো আজকে আমরা প্ল্যান করছি সবাই মিলে গাড়িতে যাব, আর মোটামুটি অনেকটা বাজি কিনে নিয়ে আসবো। তারপর দেখি কি প্ল্যান হয়। অলরেডি বাজি ফাটছে, তোমরা শুনতে পাচ্ছ হয়তো। মা ওদিকে নিমকি করছে, আর চান টান করে যতক্ষণ ফ্রেশ ট্রেশ হবে, একটুখানি রেস্ট নেবে, ততক্ষণে চলে আসবো। এখান থেকে হসুর হচ্ছে অ্যারাউন্ড 30 কিলোমিটার দূর।
বাবা, 30 কিলোমিটার এত দূর?
হ্যাঁ, তো একটুখানি হোলসেল রেটে পাওয়া যায়, আর অনেকটা যদি কিনতে হয় তাহলে অত দূর যেতেই হবে। diwali স্পেশাল রান্না হবে না, এটা হয়?
হ্যাঁ, আমি প্রথমে ভেবেছিলাম ভুজিয়া করব, তা বললো মিষ্টি মিষ্টি আর অনেক
আমি বললাম এত মিষ্টি খাচ্ছি আর মিষ্টি করতে হবে না।
এত মিষ্টি হয়ে গেছে, তাই বললাম তাহলে নিমকি, বললো নিমকি করো, তাই বললাম ঠিক আছে, সবাই নিমকি করছি, এগুলো থাকবে, বাড়ি গিয়েও ভাবছি করবো।
সকাল সকাল আনিয়েছি ময়দা, বেকিং সোডা। হ্যাঁ, বাড়ি গিয়েও করতে পারো।
বহুদিন হয়ে গেছে নিমকি বানাই না, বানানো ছেড়ে দিচ্ছি, আগে প্রচুর বানাতাম।
আর আমি মাকে খালি ত্রিকোণ ত্রিকোণ করে কাটতে দেখতাম। দাঁড়া আমি ভাতটা দেখি।
নিমকি বানানোর জন্য কালো জিরে আর হচ্ছে বেকিং সোডা আর হচ্ছে ময়দা, রিফাইন্ড অয়েল আর লবণ লাগে, আর একটু চিনি। চিনিটা দিলে কি টেস্টটা ব্যালেন্স থাকে, সামান্য একটু চিনি। তো এই দিয়ে ভালো করে আগে ভালো করে মাখিয়ে নিতে হবে।
কতটা ময়দা নিতে হবে কতজনের জন্য একটু বলে দাও।
যেরকম নেবে। এখন যদি হাফ কিলো, আমি হাফ কিলো প্যাকেট এনেছি, হাফ কিলো পুরো দিইনি, হাফ কিলোর কম আছে, এরকম নেবে বুঝে আন্দাজে লবণ, বেকিং সোডা এক চামচ এরকম করে দিয়ে করতে হবে। রিফাইন তেল খুব বেশি ময়াম দেবে না, তাহলে আবার বেশি জিভে আটকে যাবে। একটু বুঝে ময়াম দিতে হবে, ভালো করে মাখতে হবে, ঠেসে ঠেসে মাখতে হবে, তাহলে ফুলবে ভালো। রেখে দেবো, রেখে দিয়ে তারপরে আরামসে পাতলা পাতলা করে কেটে ভেজে নেবো।
10 মিনিট।
আর শুরু হয়ে গেল নিমকি বানানো। এরা ডাল পোস্ত ভাত খেয়ে যাচ্ছে বাজি কিনতে, আর আমি এদিকে নিমকি বানানো শুরু করছি। তেল গরম করতে বসিয়ে দিয়েছি অলরেডি।
এবার বেলবো, কাটবো, ভাজবো, ব্যাস এইটুকু তো কাজ নিমকি বানানো, আর কিছুই কাজ নেই।
তুমি ওই স্টিলের রোলারটা দিয়ে করছো?
হ্যাঁ, এটা নিয়ে এসছি। সৌমি এর থেকে বড়টা ছিল, বড়টা তো আনিনি, তোমরা আমার ঘরে দেখেছো যেটা আমার বড় আছে, কিন্তু আমি দেখলাম সৌমির এটাই ঠিক আছে। ওইটাকে সৌমির যে আছে গদা, ওটা মনে হচ্ছে রোলার চালাচ্ছি, এত মোটা, ওইটা দিয়ে আমি পারি না, তাই জন্য এটা নিয়ে এসেছি।
তেড়া কাটবো?
না, এরকম করে সোজা কাট, এরকম করে এরকম করে, তারপরে আবার লাইন লাইন।
আচ্ছা ঠিক আছে। এইটা ঠিক আছে, মোটা হয়ে যাচ্ছে না তো?
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, কাট। হ্যাঁ, আটটু না, একটু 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 কম কর। এখান থেকে
এই
টান।
तुम बहुत मोटा मोटा बना रहा है।
মোটা মোটা বানাচ্ছি মা।
ঠিক আছে, কর না।
এই দেখো পহলা নিমকি বাহার আ রা হ্যায়। দেখি শেপটা দেখি। কি
এটা তেলটা গরম হয়েছে কিনা দেখার জন্য ভাজলাম।
এইটা কি নিমকি হলো? গরম গরম দেখি। আমি বেরোচ্ছি, যাচ্ছি, আর এই জ্যাকেটটা ক্যারি করে নিয়েছি। এখন তো গাড়িতে থাকবো, গরম লাগবে, তা আমি পরে এটা গলিয়ে নেবো।
কি পুজো হয়েছে আজকে?
অনেক ফ্ল্যাটের গেটে গেটে দেখছি পুজো হয়েছে, কি পুজো জানি না, বোধহয় এখানকার নেপালিরা করে। পৌঁছে তো গেছি আমরা, মনে হচ্ছে অন্য জায়গায় চলে এসেছি, অন্য কান্ট্রিতে চলে এসেছি।
কেন?
পুরো এরকম আলাদা মাহল, আলাদা কনস্ট্রাকশন, আলাদা লোকেরা আলাদাভাবে ড্রেস আপ করে আছে একটুখানি, তার ওপর এক্সট্রিম রোদ।
এক্সট্রিম রোদ ভাই।
ভাগ্যিস সেই জ্যাকেটটা ক্যারি করেছিলাম আমি। এখন আমরা দাঁড়িয়ে আছি অনেক লম্বা লাইনে, আর এখানে চলছে ডিসকাশন যে কি কেনা হবে, কি কিনবো, কতটা কিনবো, কি করব, কার সাথে ফাটাবো, যেটা নর্মালি হয়ে থাকে আর কি।
मैं तो नूडल्स खाऊंगा। क्या लगता है दोस्तों, गेट तक पहुंचते पहुंचते कितना टाइम लगेगा?
4 घंटा।
शक्ल अच्छी नहीं होती है ना तो बातें अच्छी करनी चाहिए।
तुम्हें क्वेश्चन अच्छा पूछना चाहिए।
এটা একটা নতুন প্রসেস দেখছি বাজি কেনার, প্রথমবার বসে ওয়েটিং, আগে দাঁড়িয়ে ওয়েটিং, তারপর বসে ওয়েটিং।
বসে দাঁড়িয়ে
জল টল আর একটু ব্যবস্থা, মানে কোল্ড ড্রিঙ্ক, জল, চা ব্যবস্থা হলে খুব ভালো হতো।
খাওয়া দাওয়া।
মনে হয় নিয়ে আসবে।
क्या बोले प्रशांत भैया?
बोले कितना देर लगेगा? मैं बोला एक बार खड़े होकर घुस रहे थे, अब बैठ बैठ कर अंदर घुस रहे हैं, अभी तक घुसे नहीं है।
বেসিক্যালি প্রীতম আর ঋষিকেশ দা বললো যে আমরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এগোচ্ছিলাম, এখন বসে বসে এগোচ্ছি। আর এটার পর আমাদের লাইন আসবে, আমরা ঢুকে যাব একদম ভেতরে। অনেক বাজি এরা বিক্রি করে নিয়েছে, কার্টন বাই কার্টন, এখনও কত কিছু বিক্রি করা আছে।
स्टार वार्स है। क्या बोला? सिल्वर ड्यूज,
हाँ, इसके बाद वाला होगा।
बट ये एक ही रहेगा,
बिलो गैलेक्सी है।
ये वाला देख, ये सिल्वर ड्यूज है, देखा? देख। हटा, फिर उसके बाद देख।
हाँ, बहुत सारा निकला। ओ वाह, ये अच्छा लग रहा है।
बट ये एक ही रहेगा, एक ही 550 का है।
एक ही काफी है, एक ही काफी है।
ये भी क्या है?
এটা আমরা লাস্ট লাইনে লেগে আছি, এবার জাস্ট চেয়ারে বসে বসে যেতে হবে। আর আমরা শপের মধ্যে ঢুকে যাব। ওখানে গিয়ে আমরা নিজের হাতেই জিনিসপত্র সিলেক্ট করব, তারপর ওখানে ওদেরকে বিলিংয়ে দেবো, ওরা বিলিং ভালো করে চেক করবে, আমরা রিচেক করব, তারপর ফাইনালি টাকা দিয়ে,
एक रंगीला ले रहे हैं, रंगीला हाँ ले लेते हैं।
হয়ে যাবে। আর এটা এসছি হচ্ছে, এটা কোন জায়গা? রামমূর্তি নগর। এই জায়গাটার নাম হচ্ছে রামমূর্তি নগর।
पता कैसे चलेगा कहाँ मिलेगा ये सब?
আমরা দু ব্যাগ বাজি কিনেছি, ম্যাক্সিমাম রকেটস আর সেল কিনেছি, এখানে তো তাই ফাটানো হয়। আর প্রশান্ত ভাইয়ার জন্য কিনেছি, যাওয়ার সময় দিয়ে চলে যাবো আর কি। এখনও আসছিলাম যখন ওখান থেকে বেরিয়ে দেখছি আরও লম্বা লাইন লেগে গেছে। আর এখন বাজছে 4:45, 4:45টার সময় আরও লোকেরা এসে আরও লাইন লাগিয়ে দিয়েছে। এখানে যদি সকালে আসা যায় তাহলে বেস্ট। আমি রেটিংয়ের প্রাইস এইসব গাইডেন্স পরে আরেকটা ব্লগে দিয়ে দেবো হয়তো, আমার কাছে লিস্ট আছে এমআরপি আর এরা কি প্রাইস নিচ্ছে এটার কম্প্যারিজন।
শ্রাবন্তী বললো যে প্রদীপ ফদীপ নিয়ে ঝামেলা করতে হবে না, মোমবাতি আনো আর জ্বালিয়ে দাও। তাই মোমবাতি আনলাম সকালবেলা, ঠিক আছে, মোমবাতি আনলাম আর সকালে রুটি ফুটি আনলাম, রুটি তরকারি, এটা ব্রেকফাস্ট হচ্ছে। ভেরি গুড মর্নিং বন্ধুরা, ভেরি গুড মর্নিং। আজকেও ধনতেরাস চলছে। Very good morning to you all, very good morning. এখানে একটা দিয়েছি, কিন্তু এটা খুললেই ব্যাস সঙ্গে সঙ্গে নিভে যাবে। দিকে হ্যাপি দীপাবলি, ছোট দীপাবলি, এটাকে ছোট দীপাবলি বলে। হ্যাপি ছোট দীপাবলি, ছোট্টি দীপাবলি। ঠাকুরের পুজো হয়ে গেলাম, শাক টাক বাজিয়ে দিলাম, সব হয়ে গেল খুব সুন্দরভাবে। আচ্ছা, খুব ভালো।
গুড ইভিনিং সবাইকে। আজকে তো আমাদের সবাই, তোমাদেরও সবাইকেই 14 শাক আর 14 প্রদীপ জ্বালাতে হয়, 14 শাক খেতে হয়। তো 14 শাক তো এবারে খাওয়া হলো না, কেন প্রত্যেকবার তো আমি থাকি কলকাতাতে, এখানে নেই। এবার পম্পির ওখানে সেদিনকে দেখছিলাম যে পম্পিও জিজ্ঞাসা করলো বাজারে গিয়ে যে 14 শাক পাওয়া যাবে কি না, একটা বাঙালির দোকানে যেখানে আমরা বেগুন আনতে গেছিলাম। এবার হয়তো ওখানে পেয়ে যাওয়া যাবে, কিন্তু এখানে আর পেলাম না। যাই হোক, 14 শাকটা থাক এবারে, কিন্তু 14 প্রদীপ তো জ্বালাতেই হবে, ওটা তো নিয়ম। আর সৌমি এখনও আসেনি, ওরা এখনও রাস্তাতে রয়েছে, বলছে 15-20 মিনিট আরও লাগবে। তাই এদিকে এখন বাজে হচ্ছে 7টা বাজতে 10। তা আমি ভাবলাম অনেকটা সন্ধে হয়ে গেছে, এবার প্রদীপগুলো জ্বালিয়ে দিই। সৌমি যখন আসবে আসবে। তা হ্যাঁ, ওর জন্য ওয়েট করছিলাম যে ও আসলে পরে জ্বালাবো। তা জ্বালিয়ে দিচ্ছি, চলো প্রদীপগুলো। যদিও মানে গোল পলতে, সৌমি বলল পলতে আছে, পলতে সলতে যাই বলো। তা আমি দেখলাম, তা দেখি যে সব গোল পলতে, লম্বা পলতে নেই, ওগুলোকেই একটু লম্বা করে করে আমি একটু দিলাম। এখন দেখা যাক, এগুলো দিয়েই জ্বালাই। জ্বালিয়ে দিচ্ছে, বেশ সুন্দর কিন্তু জ্বলেছে। এবার সব দোয়ার থেকে শুরু করে ঘরে বারান্দায় সব দিয়ে দিই। আমি তোকে ফোন করলাম যে কতক্ষণে আসবি,
ও, আমার ফোন ব্যাগের মধ্যে লকড।
তাই জ্বালিয়ে দিলাম।
ভালো করেছো, খুব সুন্দর লাগছে। কোথায় দেবে এত দিয়া বুঝতে পারছো না? না রুমে দিয়েছো?
সব দিয়ে দেবো, এই তো দিচ্ছি।
14 প্রদীপ। আজকে কি? আজকে ভূত চতুর্দশী।
ভূত চতুর্দশী,
ভূত চতুর্দশী মানেটা কি?
14 শাক আর 14 প্রদীপ, ওই জন্যই জ্বালাতে হবে যাতে দোষ না থাকে কোনো।
কেন আজকে লাইটগুলো লাগাবো? প্রীতম আসছে।
ব্যাস,
আমি বাইরের জন্য ওই দিয়াগুলো এনেছিলাম, তুমি এইগুলো লাগালে ঠিক আছে।
ওই দুটো।
ये 20 सेंटीमीटर मतलब बस 20 सेंटीमीटर घूमेगा।
वो रोल, हाँ वो रोल उसका।
45 সেন্টিমিটার মানে অনেক বড়, 45 সেন্টিমিটার তো অনেকটা ঘুরবে।
আচ্ছা, বড়, बहुत ज़्यादा घूमेगा।
হ্যাঁ, অনেক বেশি না, মিডিয়াম। তারপর এক রকমের ওই যেরকম লাল মশাল। তারপরে এইটা সেল নিয়েছি, এটা হচ্ছে সেল। এটা इसमें कितना पीसेस है?
एक।
अच्छा ये एक है।
एक ये एक है,
हाँ।
দেখো অনেকগুলো সেল আছে, এটাও একটা সেল, এটা একটা সেল, এটা একটা সেল।
আলাদা আলাদা রকম।
पहली बार मैं शायद इतना প্রথমবার আমি বোধহয় এত সেল আর এত দাম দিয়ে, তাও এগুলো সস্তা সেটা আলাদা কথা, কিন্তু প্রথমবার আমি এত দামি পটাকা কিনে এনেছি।
পটাকা
আগের বছর এত হয়নি, আগের বছর আমরা এদিক ওদিক থেকে ছোটোখাটো কিনেছিলাম।
অল্প করেছিলিস।
এগুলো তো লাগবে আনার।
ভেরি গুড ইভিনিং বন্ধুরা, ভেরি গুড ইভিনিং। এখন বাজে 7টা বাজতে 5। তা আমার একটা বন্ধু হয়েছে, এই এক দেড় মাস 2 মাস হলো, একসঙ্গে আমরা গান গাই স্টার মেকারে। তা ফর্চুনেটলি ও এখানে তোমার এই বাগুইআটিতেই থাকে। তা অনেক দিন ধরে বলছে এসো এসো এসো। তা ওর বাড়ি হচ্ছে বাগুইআটিতে এই দিকটায়, আর ওর একটা ফ্ল্যাট আছে, ওর কোনো দিদির ফ্ল্যাট আছে, ওর খালি ফ্ল্যাট বোধহয়। তা ওখানেও গান টান করে, কিছু কিছু ইনস্ট্রুমেন্ট রেখেছে অল্প অল্প, মানে প্রফেশনাল না এমনি। তা আজকে সন্ধেবেলা আমাকে বললো একটুখানি এসো। আমি বললাম হ্যাঁ আসলেও 1 ঘন্টার জন্য আসবো, কেন এসে রান্না ফান্না করতে হবে, মা রয়েছে। বললে হ্যাঁ এসো একটুখানি, আমরা দুজনে আলাপ করবো। ও একটা সার্ভিস করে। তা যাচ্ছি ওর কাছে একটুখানি ঘুরে, কেন আর অনেক দিন মানে কোনো দিন দেখা হয়নি, প্রথমবার দেখা হচ্ছে। এমনি স্টার মেকারে আমরা গান টান গাই আর কথাও বলি হোয়াটসঅ্যাপে। তা বন্ধুরা গুড ইভিনিং। এ হচ্ছে মিস্টার রাজীব, আমার অনলাইন ফ্রেন্ড ছিল, এখন অফলাইন হয়ে গেছে। এর ফ্ল্যাটে এলাম, দিদির ফ্ল্যাটে। তা দিদি থাকে না, দিদি অন্য কোথাও থাকেন। তাই এখানে গান টান করে, খুব সুন্দর গোছানো ফ্ল্যাট। হ্যাঁ, হালাকি থাকে না, তাও ওয়েল মেনটেন্ড, খুব সুন্দর ছোটোর উপর। হ্যাঁ, আমরা একটুখানি বসবো, গল্প করবো, আলাপ টালাপ করবো। এই যে দুটো বেডরুম, এসি ফেসি চালিয়ে দিয়েছে যাতে গরম না লাগে। ভালো, চল। রাজীব, মিস্টার রাজীব প্রথমে আমাদের বললো চা খাওয়াবো আমাকে, তারপরে গান করবো আমরা। এই যে চা পাতা দিয়ে, চা পাতা দিয়ে চা হচ্ছে, আর আমরা গল্প করছি।
উফ, রঙ্গবতী রঙ্গবতী আমার রঙ্গবতী গো, আমার রঙ্গবতী।
বাবা রঙ্গবতী নে, রঙ্গবতী খা।
আ
এই রঙ্গবতী আটা এমন বড় করেছে যে এই হলো না।
हाँ खाओ।
सबके हाथ से सब कुछ गिर रहा है। এখন এগুলো বার করলো কোথার থেকে? এই যে এখন সাজানো চলছে ঘরে। আবার বলছে কি কি কিনতে যাবে, সাজাবে, লাইট তো কিনতেই যাবে, তার সাথে এগুলো আরো কি সব কিনবে, চলছে এখন। এগুলো কি আগের বারে ছিল?
এগুলো গণেশ পুজোর জন্য কিনে রাখি।
ও ভালো লাগবে, দরজাতেও সাজাবি নাকি?
হ্যাঁ ভালো লাগবে না, একটু কালারফুল থাকলে, তাহলে diwali diwali ফিল আসছে না।
হ্যাঁ হ্যাঁ, বাজি ফোটাচ্ছে এই ছাদে। অনেক লোকজন রাস্তা দিয়ে যাওয়া আসা করছে, বেশ ভালো লাগছে।
ये काफी लंबा है,
বারান্দার লাইটও লেগে গেছে, কি সুন্দর।
এটা অনেক লম্বা।
আর এখানে আলপনা, আলপনা তো না, রঙ্গোলি, যেমন পেরেছি তেমনি দিয়েছি।
আমি ঢেবড়ে দিয়েছি।
নেবড়ে দিয়েছিস অলরেডি? যা বাবা, দেখছি কোথায়।
কোথায় বলো তো?
এই ইয়ে পার্পেল, ইয়েটা পার্পেলটা, বুঝতেই পারছি।
অত বোঝা যাচ্ছে না,
ঠিক আছে, কই চললি তুই আবার রেডি হয়ে?
ভালো লাগে। আমি আসছি একটুখানি, একটু ঘরের জিনিসপত্র কিনতে।
কোথায় যাচ্ছিস? এটা কি? এটা
এটা ঝোলা।
এরম ঝোলায় তো জামার মতোই লাগছে এটা। চললো বাসন্তী।
তুমি কি খেয়ে নিচ্ছ?
আমি খেয়ে নিচ্ছি, হ্যাঁ 9:40 বাজে।
খেয়ে নাও, খেয়ে নাও।
তবে তো লেট হবে খেতে।
হুম হুম।
বন্ধুরা আমি তো 9:10-এর মধ্যে ঘরে ঢুকে গেলাম। 10 মিনিট লাগে ও এপার ওপার বাগুইআটির ভিআইপি রোড দিয়ে ফটাফট ঢুকে গেলাম। এসে মাকে বলেছিলাম একটা নতুন জিনিস বানিয়ে খাওয়াবো তোমাকে, ঠিক আছে। রসুন কোচালাম আর একটুখানি শুকনো লঙ্কা আর এই টমেটোগুলো অর্ধেক করেছি এরমভাবে, ঠিক আছে। এবার এই ডিশটা বানাচ্ছি, শর্টকাটে বলে দিচ্ছি তোমাদের, তোমরা অনেকেই জানো অবশ্য, শ্রাবন্তী তো মাস্টার জানবেই, আর সৌমিও জানে হয়তো। রুটি দিয়ে একটু খাবো এইটা, কেন আজকে তো সব দোকান বন্ধ বাইরের। রুটিটা আমার কাছে আছে, কিন্তু একটু কিছু বানাতে হবে, তাই এটা বানাচ্ছি, তোমাদের দেখিয়ে বানাচ্ছি, ঠিক আছে। প্রথমে এই রসুনটা আর এই লঙ্কাটা নিয়ে একটু ভেজে নিলাম। এবারে খোসা ছাড়িয়েছি আমি, গোটাই করলাম, থেতো করিনি কিন্তু। হ্যাঁ, একটুখানি শুকনো লঙ্কা আর এইটুখানি একটুখানি বলছি, তারপরে বলছি। এইবার এই 5টা টমেটো এরকম উল্টো করে দিয়ে দিলাম তেলের মধ্যে। দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম, ফ্লেমটা একটু লো করে দিলাম, একদম লো করে দিয়েছি ফ্লেমটা। তেলের মধ্যে দিলাম আর সঙ্গে সঙ্গে এই ঢাকাটা দিয়ে দিলাম। এই ঢাকাটা এর জন্য ফিট না, কিন্তু ওই কন্টেনার ওইটা আমি পাইনি অ্যাকচুয়ালি, যে এই সাইজের যে প্যানটা কোথায় আছে। যাই হোক, এটা দিয়ে করে নেবো। এটা ঢাকা দিলাম লো ফ্লেমে, তারপর দেখাচ্ছি।
ये 150 करके ले लेते हैं। अच्छा, ये बेल जैसा है, इसमें लाइट वो उसमें फिक्स करना पड़ेगा ना केबल में।
ऑटोमेटिक लाइट आएगा,
अच्छा, ऑटोमेटिक लाइट है।
और ये देखो।
कितने का है? हाँ हुआ था।
जैसे खाना मेरे गले से नहीं उतर रहा है।
আমার কাছে ডবল আছে।
কি ডবল আছে?
আছে।
ফাটাও।
হুম।
দেখো এতক্ষণ হয়ে গেছে। এবার আমাকে এর যে খোসাগুলো আছে, এই খোসা স্কিনটাকে বের করে দেবো আমি। বিন স্কিনটাকে বের করে দিয়ে ম্যাশ করব। খুব গরম, একটু সময় নেবো। একটুখানি স্কিনটাকে বের করে দিয়ে ম্যাশ করে ব্যাস 5 মিনিটের কাজ। তারপরে দেখো ম্যাশ করে নিয়েছি এটা আমি। এবার এইটা দেবো, না আগে এইটা দেবো, তারপর এইটা দেবো, তারপর একটুখানি নুন আর চিনি দেবো, ব্যাস that's all, complete হয়ে যাবে। আমি করে নিই। এটা তেল দিয়েছি অল্প একটুখানি, খুব কম তেলের ওপর কাজ করছি অ্যাকচুয়ালি। আর এটা দেবো, তারপরে ভর্তা, টমেটো ভর্তা রেডি।
আমার আর মায়ের তরফ থেকে গুড নাইট, শিবরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ অ্যান্ড জয় ভারত, আর শুভ দীপাবলি আর শুভ কালী পুজো।
নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, জয় ভারত। দীপাবলি, শুভ কালী পুজো, খুব ভালোভাবে কাটাও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
নেক্সট ব্লগে।